এই যে ভাবিস হাতি, এই হাতি একটু বেশি ভাব ধরে, ঠিক আছে? আর এটা হচ্ছে ভালো হাতি, শান্ত হাতি। আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, দেখেন জীবনে এতগুলো একসাথে হাতি কতদিন দেখেন না। হ্যাঁ, সব হাতি, হাতি আর হাতি। নবিতা এগ্রোতে শুরু হয়েছে হাতির মেলা। বিভিন্ন রকম হাতি, লাল হাতি, সাদা হাতি, কালো হাতি, পাকড়া হাতি, হাতি আর হাতি। জীবনে এতগুলো হাতি একসাথে কতবার দেখছেন? আজকের ভিডিও হবে স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো শুধু হাতি। এই দেখেন আমার কাছে একটা, আমার পিছনে একটা, তার পিছনে আরেকটা, আর মাঝখানে দুষ্টুটাকে বাইধা রাখা হয়েছে। এই হাতিগুলো নিয়েই হবে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই হাতির দাম কত, কত টাকায় হাতি বিক্রি হয়, হাতি পাওয়া যায় কোথায়। হাতি পাওয়া যায় নবিতা এগ্রোতে, ভাকুর্তা সাভার নবিতা এগ্রো মমিন ভাইয়ের খামারে। আজকে শুধু এই হাতি দেখাবো, সারা ভিডিওতে শুধু হাতি ঘুরবে। হাতি, এই যে ভাবিস হাতি, এই হাতি একটু বেশি ভাব ধরে, ঠিক আছে? আর এটা হচ্ছে ভালো হাতি, শান্ত হাতি। যদি কেউ বাড়িতে খেলা করতে চান তাহলে এরকম একটা হাতি নিয়ে খেলবেন, সারাদিন এই হাতি নিয়ে ঘুরবেন, হাতি কিচ্ছু করবে না, ঠিক আছে? এই দেখেন, কেমন আছো বন্ধু? ভালো আছো? খুব ভালো হাতি। দর্শক, এই গরুগুলো নিয়ে আজকে কথা বলবো মমিন ভাইয়ের সাথে। আর বেশি দেরি করবো না, বৃষ্টি আসতেছে, আকাশ কালো হয়ে গেছে। চলেন মমিন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসেন, আসেন, সামনে আসেন।
জি সালাম আলাইকুম ভাই। জি ভাই,
মমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনি এত হাতি কই পেলেন ভাই?
আসলে খামার জগতে দীর্ঘদিন খামারি হিসাবে আছি আমি, তো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার প্রচণ্ড ইচ্ছা থাকে সবসময়।
আচ্ছা
তো যেহেতু কিছু ভালো প্রোডাক্ট পেয়েছিলাম বিধায় আরও এক বছর আগেই আমি প্রোডাক্টগুলো আমি কালেক্ট করেছি এবং আলহামদুলিল্লাহ তাদের নিয়ে আমি সন্তুষ্ট এবং ভালো গ্রোথ আছে এগুলোর।
আচ্ছা,
এগুলো খুবই ভালো জাতের গরু এবং ভালো গ্রোথ আছে, তো শখের থেকে নেওয়া এগুলো।
মাশাআল্লাহ। তাই বলে ভাই এতগুলো হাতি,
পেয়ে গেছি, নিলাম।
মাশাআল্লাহ। 1 2 3 4, এক হালি হাতি,
জি, এক হালি, এক হালি।
মাশাআল্লাহ।
কেমন হয়েছে তাই বলেন?
ভাই
হ্যাঁ, এগুলো আসলে মানে সৌন্দর্যের গরু ভাই।
আপনার খামারে যদি বিনা পয়সা চাকরি দেন তাও থাকবে, শুধু এই গরুগুলোকে একটু তিন বেলা দেখতে দিবেন আর এগুলো নিয়ে ছবি তুলতে দিবেন।
হ্যাঁ, থাকেন না, অসুবিধা কি, অসুবিধা কি?
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা কি কুজনা পাহাড় একটা বসাই দিছেন?
এটা কুচ ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা হচ্ছে কুজ।
ঠিক আছে? আর এই জাতের গরুগুলার সবচেয়ে বড় লক্ষণ যেটা, সেটা হচ্ছে কি জানেন, আপনি এগুলাকে খুব সুন্দর আদর করতে পারবেন, এগুলো মানুষের খুব কাছাকাছি আসে, ঠিক আছে? এটা হচ্ছে তার গলকম্বল। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন, ঠিক আছে? পৃথিবীর মধ্যে মাংসের জন্য যত বড় বড় জাত আছে তাদের মধ্যে এই গরু একটা, মাশাআল্লাহ। হ্যাঁ, মাথাটা দেখেন একবারে বাটির মতো গোল, সুবহানাল্লাহ। ভাইজান কি বলবো ভাই, ভাষা খুঁজে পাইতেছি না।
ভাই আমি হলো বেসিক্যালি শখের থেকে নিয়েছি 4টা গরু, অ্যাট এ টাইম একজনের 4টায় বিক্রি করেছি, 4টাই নিয়েছি। আমি এখান থেকে হয়তো 2টা গরু ছেড়ে দেবো আর 2টা রাখবো।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই একটু বলেন তো?
দাম এগুলো বলে বিতর্কিত না হই আমরা, বাট না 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 তা পড়া লাগবে না।
একটু বলেন না, মাথা ঘুরে পড়ে যাই আমি।
এর আগে যারা বিক্রি করছে তার ধরেন আমি বলবো যে 4 ভাগের 1 ভাগ হবে।
তাই না? তাই এর আগে তো 1 কোটি টাকাও শুনছি।
যারা মার্কেটে, হ্যাঁ 4 ভাগের 1 ভাগ হবে, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, তাহলে আমার 25 লাখ হবে। ভাই ভাই ভাই, জিনিস ভাই, জিনিস ভাই।
আসলে তো টাকার জিনিসই ভাই, এটা শখের জিনিস। আসলে শখের কথা বলি না আমরা, অনেকে রাগ করে। আসলে ভালো একটা প্রোডাক্ট তৈরি করা যে মানে ভালো প্রোডাক্ট পাওয়াটাও কঠিন, তৈরি করাটা খুব চ্যালেঞ্জ। এটা এদের প্রত্যেক দিন এক একটা গরুর পিছনে পার মান্থ 50,000 টাকা কস্টিং আছে পার গরুতে। 4টা গরুতে 2 লাখ টাকা কস্টিং আছে পার মান্থ।
ও, আমি আরো মনে করছিলাম দুই একটা আমার বাড়িতে বেড়াইতে নিব, দুই একদিন থাকবে, এখন তো দেখতেছি এগুলো খাওয়ানো সম্ভব না।
রাখতে পারবেন না, রাখতে পারবেন না, না পারবেন না। হাতি হাতি দেখতে সুন্দর, হাতি কিন্তু বাসায় নিয়ে পোষা যায় না।
এগুলা আসলেই হাতি ভাই, হাতি দেখতেই সুন্দর।
হ্যাঁ সুন্দর,
হ্যাঁ মাশাআল্লাহ, পুষতে পারবে যারা হাতি পালার সামর্থ্য রাখে,
হ্যাঁ যাদের শখ আছে, যাদের আল্লাহ ক্যাপাসিটি দিয়েছে, হ্যাঁ সবার তো ক্যাপাসিটি নাই।
মাশাআল্লাহ। দর্শক, এই হচ্ছে একটা হাতি। এই ভাই একজন ধরেন তো হাতিটাকে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে হাতিগুলো সব দেখাই, ঠিক আছে?
নিয়ে যাবে তোরে।
দেখি আমার কাছে একটু দেও। এটা হচ্ছে একটা হাতি, হাতির নাম্বার 260।
এটা নাম আছে ভাইয়া, এটা ডট, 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 হ্যাঁ হ্যাঁ এটা ডট, না এটা ডট।
এটার নাম কি ভাই? হ্যাঁ, ডট। ডট তো ছোট জিনিস, কিন্তু এটা তো ডন ডট। আচ্ছা, আর এটা কি?
হ্যাঁ আর আমাদের এই যে কোকুয়া এর নাম, হ্যাঁ কোকুয়া, হ্যাঁ এটা হলো কোকুয়া।
হ্যাঁ,
কোকুয়া 1200 কেজির উপরে আছে,
আর ডট?
ডটও 1200-র আশপাশে আছে ভাই, হয়তো 50 কেজি কম হবে চাইতে।
মাশাআল্লাহ।
তারপরে এই সামনে নিয়ে আসো আমাদের ব্ল্যাকবেরি,
ভাই এটা কি ভাই?
এটা ব্ল্যাকবেরি আমাদের, এটাও একটু ইয়াং, সবার মধ্যে এটাই বেশি ইয়াং আর কি।
মাশাআল্লাহ। দর্শক, আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন।
নিয়ে যাও ভিতরে নিয়ে যাও,
হ্যাঁ মাশাআল্লাহ। দেখি ভাই একটু টান দেন তো গরুটাকে। মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হাতি যাইতেছে
নিয়ে যাও।
ভাই। এটার ওয়েট কত?
এটা 1200 কেজি ভাই।
1200 কেজি। মাশাআল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ঘুরান, এদিক দিয়ে নিয়ে ঘুরে নিয়ে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি ভাই?
ভাই এটা আমাদের সবচেয়ে বড় যে বোলটা, সুন্দর বোল, সেটা এটা। এটার নাম দিয়েছে ব্রাউনি।
ব্রাউনি।
হ্যাঁ ব্রাউনির ওইটাও আমার ধারণা 1250 প্লাস প্লাস আছে ভাইয়া। এবং ওর বিশেষত্ব হলো চুজটা, কালারটা, বডির শেপটা, বডির হাইট, হ্যাঁ ওয়েট সব মিলাও সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
অস্থির অস্থির অস্থির, মাঠ গরম।
পুরো মাঠ গরম।